দলের প্রার্থীকে প্রচার করে নিন্দুকদের জবাব দিলেন বীরভূমের দাপুটে নেতা দূত কুমার মণ্ডল। আজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের সাথে প্রচারে বেরিয়ে তিনি জানান, আমি বিজেপিতেই আছি, থাকব। আমার প্রার্থী না হওয়া নিয়ে কোনো ক্ষোভ নেই। দেবাশিস বাবুকে জিতিয়ে বাড়ি ফিরব বলে জানান তিনি। আজ দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের গুন্ডোবা গ্রামে এবং দুবরাজপুর ব্লকের বনহরি গ্রামে বিজেপির প্রার্থী দেবাশিস ধরের কাছে বিভিন্ন সমস্যার কথা জানান গ্রামবাসীরা। তারা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত। সেই অভিযোগ শুনে দেবাশিস ধর কি বললেন শুনুন তার মুখেই।
তারপরে ছড়িয়ে দাঁড়াইছে আর এই দুই ওর গাছ ভেঙে তো কত ইয়ে কি কত রচ্ছি দেখুন, চলুন দেখাই দেবো। তো বলছি যে।
আমি দেবাশিস বাবুর এগেনস্টে কোনো মন্তব্য করিনি। আমি যা করেছি দলের পক্ষে, দেবাশিস বাবুর পক্ষে। এটা মিডিয়া ভুল দেখিয়েছে এবং মিডিয়া তার নিজের প্রচারটাকে খাওয়ানোর জন্য ওই নিজেদের মতো করে বলেছে। কোনো ক্ষেত্রে নেই, সে ভিডিও ফুটেজ আমার কাছেও আছে। আমি বিজেপি দলটা করি, সর্বভারতীয় জাতীয়তাবাদী দলটা করি, অতএব এখন আমি বিজেপির সঙ্গেই আছি। দেবাশিস বাবুকে জিতিয়ে তবে আমি ঘরে ফিরব। না না, মানটা করলাম কোথায়? আমি প্রার্থী হতে পারিনি বলে মানটা কি দেখেছি? আমি তো প্রথম দিন থেকে বিজেপির সঙ্গে আছি, আজও আছি। আমি বিজেপি ছাড়া অন্য কোনো দল করতে করতে বিজেপিতে আসিনি, না বিজেপি ছেড়ে চলে অন্য কোনো দলে চলে গিয়ে আবার এখানে দলে ফিরে আসিনি। আমি বিজেপিতেই আছি।
না, দলের হয়ে আমাদের একটাই সিম্বল পদ্মফুল, আর একজন সামনে লিডার রয়েছেন, তার নাম হচ্ছে মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী। বাকি কারো সবাই তার সৈনিক। ক্ষোভ বিক্ষোভ হচ্ছে মেনলি বাড়ি পায়নি, জল, বার্ধক্য ভাতা, এগুলো জানেই না কিভাবে হয়। বেচারারা অনেক কষ্ট করে, মানে কেন্দ্রীয় সরকার টাকা এত টাকা মানে তার জন্য অ্যালট করা আছে, তারপরে অপদার্থ চোর রাজ্য সরকার মানে মানুষকে সেটাও দিতে পারেনি, মানে টাকা হাতে দিয়ে দেওয়ার পরেও তার কাজ করতে পারেনি। এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। আর মানুষগুলোর কষ্ট দেখলে আমার মনে হয় এক পার্সেন্টও যদি কারো তার বিবেক থাকে পদত্যাগ করে চলে যাওয়া উচিত সম্মানের সাথে। তো যথাযথ না, মানুষ যদি তাকে সবকিছু থাকা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার সব অ্যালট করে রেখেছে, শুধু রাজ্য সরকারের মানে এই মানে কি বলবো অপদার্থতার জন্য তারা এইটা ইমপ্লিমেন্ট করতে পারেনি। এবং এটা তো দল মত নির্বিশেষে সকল বেনিফিশিয়ারিদের জন্য দেওয়া উচিত, যারা যা যা ক্রাইটেরিয়া মেনে সেগুলো দেওয়া উচিত, না করে শুধু কে তৃণমূল দল করে আর তাকে টাইট দেওয়ার জন্য শুধু এই ব্যবস্থা চালু করা হয়েছে। এর থেকে আর খারাপ কি হতে পারে? আমাদের কিছু নেই, আমরা মানুষের কাছে যেখানে যেখানে মনে হচ্ছে সেই সেই এরিয়া ইয়ে করছি। মানুষের প্রচুর স্বতঃস্ফূর্ততা রয়েছে বিজেপির দলের প্রতি, এবং সঙ্গে এই যে চুরি এবং না পাওয়ার কষ্টটাও রয়েছে সঙ্গে।
অথচ আপনি তো বলছেন যে কাজ হয়েছে,
আবাস যোজনা, আবাস যোজনা তো ওর পাওয়ার দেওয়ার কথা, তো ও তো উত্তর দেবে না। আবাস যোজনা কার দেওয়ার কথা?
কিন্তু জব
আবা আবাস যোজনা কার দেওয়ার কথা? ওর দেওয়ার কথা। ওর ওর যে মাথা, তাহলে ওর সেটা উত্তর দেওয়া উচিত যে কেন দেয়নি। ঠিক আছে, বাকিগুলো আমি উত্তর দেবো যেখানে যাবো, যদি দেখি কোথায় কি হয়নি। সব জায়গার তো সব করা সম্ভব হয় না, হয়ও নি, যেগুলো হয়নি সেগুলো করা হবে।
না মানুষ পাচ্ছে।
দশটা লক্ষ লক্ষ লোক আবাস যোজনা পেয়েছে, লক্ষ লক্ষ লোক ওদের অনুগামী হয়েছে, লক্ষ লক্ষ লোক নেতাদের অনুগামী হয়েছে। তাহলে তো আমাদের অনুগামী প্রচুর। যদি লক্ষ লক্ষ লোক আবাস যোজনা পায় তা শুধু অনুগামী হওয়ার জন্যে, তো আমাদের আর অনুগামী তো হওয়ার দরকার নেই আর একজনেরও। এত এই অনুগামীতে আমাদের জীবন চলে যাবে বাকিটা। বিরোধীদের জন্য সম্মান, সারা ইলেকশন তাদের জন্য নমস্কার। আগে উনি লড়েছিলেন, নিশ্চয়ই এবারেও না লড়ে পেছন থেকেও লড়ছেন। ঠিক আছে, রেজাল্ট চার তারিখ বলবে।